দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো, ওই দেখো লাল রঙের। এক মাস ধরে হুমকি দিয়ে যাচ্ছে, সমস্যা যেন আর পিছু ছাড়ছে না। অসুস্থ মা বাবাকে নিয়ে রাস্তায় বেরিয়েই পড়তে হলো। কেন বেরোতে হলো আজকের পুরো ভ্লগটা দেখলে তোমরা বুঝতে পারবে। তোমরা পুরো ভিডিওটা দেখো, যাতে তোমরাও না এরকম সমস্যার মধ্যে পড়ো। আমার তো গরমে কষ্ট হচ্ছে, তার থেকে বেশি কষ্ট হয় যখন আমার বাবাকে দেখি এই গরমের মধ্যে অস্থির হয়ে পড়া। যারা মানসিক পেশেন্ট তাদের এই গরমে খুব কষ্ট হয়, মাথা কোনো কাজ করে না আরও। তখন তার শারীরিক যে অস্থিরতা সেটা আমি মেনে নিতে পারি না, তখন আমাকে বেশি কষ্ট দেয়। এই রোদে গরমে যতটা না আমি কষ্ট পাচ্ছি, জানি এখন লড়াই করছি, কোনো না কোনো দিন ভালো দিন আসবে। ঠিক আছে, চলো, ভগবানের আশীর্বাদ থাকলে সব হবে। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। এই ঠাটা পোড়া রোদ দেখতেই পাচ্ছ, ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি। এখন বাজে প্রায় বেলা 12টা। এখন থেকে ব্লগটা শুরু করছি। কিছু সংসারে দরকারি কাজ তো থেকেই থাকে, তাই না? যদিও বা আগে এগুলো কিছুটা হলেও কম হতো, মানে যখন বাবা পারতেন তখন তো বাবা যেতেন, মানে যখন কাজের হয়তো অসুবিধা, নাইট ডে ডিউটি বাবা করতো, তো হয়তো অসুবিধা আছে, নাইটে ডিউটি করে এসছে, বাবা যেতে পারবে না, বা ডেতে ডিউটি আছে কোনো সময়, তখন যেতে পারতেন না, ঠিক আছে, তখন আমি করতাম। কিন্তু যখন বাবা বাড়ি থাকতো তখন কিন্তু এইসব কাজগুলো বাবাই করতো। কিন্তু এখন তো যতই সে কাজের থেকে অবসর নিক, কিন্তু যেহেতু সে এখন মানসিক পেশেন্ট, তার জন্য এইসবগুলো কোনো কিছুই আর করতে পারেন না। তাই সব কিছুই দায়ভার আমার কাঁধেই এসে পড়েছে। তাই এখন যাচ্ছি ওই দরকারি কাজগুলো মেটাতে। এই রোদের মধ্যে যাচ্ছি বলে ওই জন্য মাকে আর সঙ্গে নিলাম না, আর বাবাকেও একা ছেড়ে রেখে একদমই, আগে যেমনি মানে এক মাস আগেও যেরকম বাবা তাও একটু মানে একা রেখে যাওয়া যেত, সব কিছু ছাদের দরজা টরজা সব কিছুই খোলাই থাকতো। বাবাকে বলে গেলে যে তুমি তোমার মতন বসে থাকবে, খাবার তো আমরা একসঙ্গে খেয়ে দিয়ে তারপরে বেরোতাম, 2-1 ঘন্টার মধ্যে আমরা বাইরের কাজগুলো মিটিয়ে চলে আসতাম। কিন্তু এখন সেদিনকার যে ঘটনাটা ঘটলো তোমরা দেখতেই পেলে, তোমাদের বললাম আর কি, তোমরা দেখতে পাওনি, বললাম। সেই ঘটনার পর থেকে বাবাকে একদমই ছেড়ে রেখে যাওয়া যাচ্ছে না, ঠিক আছে, আমি ভরসা পাচ্ছি না আর কি, যে কখন কি দুর্ঘটনা ঘটিয়ে ফেলে। তার থেকে ভালো নয় কি নিজের মানুষটাকে চোখে চোখে রাখা। একটু হয়তো কষ্ট হয়, ঠিক আছে, নিজের মানুষকে হারিয়ে ফেলার থেকে নিজের মানুষকে চোখে চোখে রাখা খুবই দরকার, তাই না? হঠাৎ যে মানুষটা এত সুস্থ স্বাভাবিক কাজের মধ্যে ছিল, এমন নয় কিন্তু যে কোনো মানসিক প্রেশারে এরকম হয়েছে, কাজের মধ্যে ছিল, হঠাৎ করে এক সপ্তাহের মধ্যে কী এমন ঘটলো যে সে এরকমভাবে অসুস্থ হয়ে পড়লো। এবার ডাক্তার যখন তাকে জিজ্ঞেস করে তখন সেও উত্তর দিতে পারে না, আর আমরা তো উত্তর দিতেই পারি না, কারণ আমরা তো এখনো বুঝতেই পারলাম না যে এক সপ্তাহের মধ্যে কী এমন ঘটলো যে। আমার বাবাকে বসে কিন্তু অনেকবার কাউন্সিলিং হয়েছে, তোমরা অনেকেই বলেছো যে দিদি তোমার কাকুকে কাউন্সিলিং বারে বারে করাতে, অনেকবার বাবা কাউন্সিলিং হয়েছে, বাবা কোনো উত্তর দিতে পারেনি কেন এরকম করছে বা কেন ওনার মাথার মধ্যে এইসব চলছে। সবসময় বলে আমি বুঝতে পারছি না, জানি না আমি কেমন একটা অসুস্থ, সবসময় ওনার মনে হচ্ছে আমি অসুস্থ, কি জানি। ভগবানের ভরসা। এখন সবাই একটু মানে ভগবানের কাছে প্রে করো যাতে উনি এখন আর কিন্তু ওনার কিছু করার ক্ষমতা নেই, সুস্থ হওয়ার মতনও উনি নয়, কিন্তু যাতে স্বাভাবিক থাকে, যাতে কোনো দুর্ঘটনা না ঘটিয়ে ফেলে, এটাই আমার কাছে বড় কথা। সে যেরকম আছে সেরকমভাবেই যেন আমাদের মাঝে ভালো থাকে, তাই না? জীবনে অনেক কষ্ট করছি, অনেক স্ট্রাগল করছি শুধু মা বাবাকে ভালো রাখার জন্য। সত্যি ভালো রাখতে পারবো তো? নিজের কাছে সবসময় এই প্রশ্নটাই করি যে আমি মা, সন্তানদের ভালো রাখার জন্য অনেক কিছু কষ্ট দেখবে, কষ্ট দুঃখ সবকিছু মেনে নিতে পারে, শুধু চায় যে নিজের ছোট ছোট সন্তানগুলো যাতে খুব ভালো রাখতে পারে সে, তাদের কোনো কষ্ট না হয়। তা আমার কাছে তো আমার মা বাবা এখন আমার ছোট্ট সন্তানের মতন, তাই না বলো? তাদেরকে ভালো রাখা ছাড়া আমার জীবনে এখন কোনো কিছুই আর নেই। তাদের মুখে যদি একটু হাসি, একটু ভালো রাখতে পারি, আর একটু আরামে রাখতে পারি, এখন যেটা চলতে গেলে অনেক কষ্ট হয়, সেই জায়গাটা যদি কোনোদিন আসতে পারি, আমার মা বাবার মুখে একটু হাসি দেখতে পাই। জানো তো আমার বাবা বোঝে না, মানে এখন তো মাথার এরকম অসুবিধা, বোঝে না, কিন্তু তার মধ্যেও আমার কষ্ট হলে, আমার চোখ থেকে জল পড়লে আমার সঙ্গে কিন্তু বসে কাঁদে।
তা সেই মানুষগুলোকে যদি একটু শান্তিতে একটু ভালো রাখতে পারি, এর থেকে বড় চাওয়া আমার জীবনে আর কি হতে পারে। যত ভিউয়ার্স বন্ধু আছো সবাইকে আমি একটাই অনুরোধ জানাই যে আমার জন্য একটু ভগবানের কাছে প্রে করো, আর কিছু চাই না। যে একটা মেয়ে হয়ে মা বাবাকে ভালো রাখার জন্য যে স্ট্রাগল, যে লড়াই আমি করছি, সেই লড়াইয়ে যেন আমি জয়ী হই, কারোর কাছে মাথা না নিচু করতে হয়। তাতে যদি কেউ আমাকে খারাপ বলে তাহলে আমি খারাপ, কারণ আজকালকার দিনে ভালো কাজ করলে সবাই খারাপই বলে। আর আমার মনে হয় আমার মা বাবার জন্য আমি যা কিছু করছি তার জন্য যদি কেউ খারাপ বলে তাতে কিছু যায় আসে না। জীবনের প্রধান প্রায়োরিটি আমার মা বাবা। সন্তান হয়ে এর থেকে আর সুখের কথা কি হতে পারে যে তার মা বাবাকে ভালো রাখার জন্য সে স্ট্রাগল করছে, জীবনে সে লড়াই করছে। আজকালকার দিনে আমি মনে করি আমার হয়তো ভগবানের কাছে আমি কোনো পুণ্য করেছি বা কোনো ভালো কাজ করেছি যে আমার মা বাবাকে এই বয়সে সেবা করার চান্স বা অধিকার আমাকে ভগবান দিয়েছে। এটুকুনি আমার জীবনে অনেক। আমার চলছে না, অনেক দূর থেকে হেঁটে আসছি তো ওর জন্য। বাড়ি এসে গেছি। আমি থাকলে বাবা অস্থির হয়ে যায়, পেছনে লাগে কখন এই কাজ হবে ওই কাজ হবে, আর যখন না দেখতে পায় তখন এত দেরি হলো কি ব্যাপার, কোথায় গেছিলে, কি চিন্তা, বুঝতে পারছো?
হুম। বলছে তো স্নান করতে বলছি, বলছে কি আমি ও না হলে স্নান করবো না।
আমি না হলে বলছে চান করবে না। দেখো কটা বাজে, 2টো বাজে, কি অবস্থা বুঝতে পারছো? তাহলে আমি কাজে গেলে কি করবে? চান না করে বসে থাকবো সন্ধ্যা অবধি, আমি এলে চান করবো।
তখন জানি তখন জানি মেয়ে কাজে গেছে, এখন তো কি হয়েছে এখন মরে গেছি, আসছি বাড়ি।
এখন ঘুরতে গেছে। উফ দেখো কি গরম গো।
বস বস বসো বসো বস।
লেবুর জল করেছো? হ্যাঁ দাও একটু খাই।
হ্যাঁ বস।
এই দেখো লেবুর জল করে রেখেছে, খাবো। এখন এই গরমে এটাই অমৃত সমান বাবা। রাস্তায় যে লু বইছে মনে হচ্ছে।
ওর জন্যই তো আমাকে নেই।
হ্যাঁ স্নান হয়ে গেছে, এখন যাচ্ছি জামা কাপড় মিলতে ছাদে। অনেকগুলো জামা কাপড় হয়ে গেছে তো ওর জন্য ছাদে গিয়ে মিলে নি। দেখো এতগুলো জামা কাপড় নিচে জানলায় জানলায় মিললে সেই বিকালবেলা অবধি পড়ে থাকবে, আর হাওয়া টাওয়াগুলো একটু ঘরে ঢোকবে না। তার থেকে অল্প কম জামা কাপড় হলে তখন জানলায় দিয়ে দিলে ঠিক আছে। মা বলছিল যে জানলায় দিয়ে দিলেই তো হয়, আবার রোদের মধ্যে এখন যাচ্ছিস। আমি না দিয়ে আসি।
রোদে দিলে না 1 ঘন্টার মধ্যে শুকিয়ে যাবে, যা রোদ গরম। আর এখন দেখো সব সময় বন্ধ, আর চাবিটাও লুকানো থাকে। তো চড়া রোদে বেরোতে ইচ্ছা করে না ঠিকই, কিন্তু মিলে দিলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে গো। দেখো মেলা হয়ে গেছে, কিন্তু পুরো উলট পালট করে দিচ্ছে, এত হাওয়া, এত হাওয়া দিচ্ছে, যেরকম চড়া রোদ তার মধ্যে হাওয়াও। কালকে একটা কেলেঙ্কারি ঘটিয়ে ফেলেছি, চলো দেখাচ্ছি কি ঘটিয়েছি। পাইপ কোথায়? পাইপ, স্টিলের পাইপটা।
ওই যে যার যার
ওই স্টিলের পাইপে।
কেলেঙ্কারিটা এটাই যে কালকে এটা আমি রং করেছি, এর আগের ব্লগে তোমরা দেখেছো। এর মধ্যে না রং করতে গিয়ে এটা প্রথমে তো লোহা ঘষানি দিয়ে ঘষতে হয়, নাহলে আগে জং ঠং রং ঠং যেগুলো ছিল সেগুলো তুলে দিয়ে তারপরে নতুন করে রং করেছি। সেই ওই লোহা ঘষানোর এত বড় একটা আমি জলের ভেতরে ফেলে দিয়েছি কালকে, মানে আমার হাত থেকে পড়ে গেছে আর কি, আমি বাঁচাতে পারিনি। এবার এতটা ডিপ এর মধ্যে ঢুকে গিয়ে আমার পক্ষে ওঠা আর সম্ভব হবে না, তার জন্য দেখি কিছু করে কোনো কিছু বুদ্ধি বার করে যদি ওটা তোলা যায়, নাহলে যদি পাইপের মুখে আটকে যায় তাহলে ব্যাস একদম কেলেঙ্কারি হয়ে যাবে, মানে খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে। এখন জলও উঠবে না এক সমস্যা, তারপরে তো ওই কলের কাকুকে ডাকলে সহজে আসে না, খুবই সমস্যা। দেখি যেহেতু কালকে রং করেছি তো সদ্য, ওর জন্য আর এইগুলোকে কিছু করিনি, একটু শুকিয়ে গেছে আজকে রোদে, দেখছি কি করা যায় ব্যবস্থা।
রিজার্ভারের ঢাকাটা খুলে একটা স্টিলের পাইপ দিয়ে মুখ দিয়ে টেনে ওটাকে তুলতে চাইলাম, কিন্তু প্রথম যে ট্রিকটা লাগালাম কাজে লাগলো না।
দেখো তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ওই দেখো, ওই দেখো লাল রঙের মেরুন কালারের লোহা ঘষানিটা পড়ে রয়েছে। এবার পাইপের মুখটাই সামনেই রয়েছে, যদি ঢুকে যায় তাহলে জল ওঠা বন্ধ হয়ে যাবে।
আবারও সেকেন্ড বার চেষ্টা করলাম, কিন্তু এবার মনে হচ্ছে আমি মুখ থুবড়ে ওর ভেতরেই ঢুকে যাব। তার থেকে ভালো নয় কি রিস্ক নিয়ে কাজ নেই। মাছ যেটা দিয়ে তুলি আমি সবসময় অ্যাকোরিয়ামের মাছ, একটা জালতি, সেই জালতিটাকে ভালো করে দড়ি দিয়ে বেঁধে নিলাম। তারপর ওই জালতি দিয়ে আমি তোলার চেষ্টা করলাম। এবারে দেখো অনায়াসে চলে এসেছে, কি দারুণ মজা যে অবশেষে যে আমি কাজটা করতে গেলাম সেটা ঠিকঠাক হয়ে গেল। যাক মনে তো শান্তি হলো, নাহলে যদি এখন একটা ওই পাইপের মুখে এটা ঢুকে যেত তাহলে অনেক খরচা হয়ে যেত, অনেক সমস্যা হয়ে যেত, জল আর উঠতো না।
এটার জন্য এত কিছু হয়ে গেছে, বেঁচে গেছি বাবা, নাহলে একটা বিরাট কেলেঙ্কারি হয়ে যেত। দেখো ওখানে বসে বসে চিল্লাচ্ছে।
আমার বাবার মতন, আমার বাবাও যেমনি ওপরে বসে বসে দেখো দেখছে, উকি মারছে, দেখো ওই দেখো হাত সরে গেল দেখলে, ওই দেখো আবার উকি মারছে, দেখো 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 মানে লুকোচুরি খেলছে, দেখো দেখো দেখতে পাচ্ছ সরে যাচ্ছে।
প্রথমে তোমাদের যেটা বললাম হুমকি দিচ্ছে, এক মাস আগে আমার মা একটা নতুন সিম নিয়েছিল। সেই সিমে কী সমস্যা ছিল বা সেই মানুষটার সঙ্গে কী সমস্যা ছিল জানি না, প্রচুর অন্য অন্য মানে দেশ থেকে হুমকি আসছিল, তারপরে টাকার দাবি করছিল, এসবিআই ব্যাংকের নাম করে টাকা চাইছিল। তার জন্য আমরা সাইবার ক্রাইম ব্রাঞ্চের সঙ্গে যোগাযোগ করি। তা সেখান থেকে আমাদের বলে দেয় যে থানায় একটা কেস করতে, আর যে দোকান থেকে আমরা সিমটা নিয়েছি সেই দোকানে ইনফর্ম করতে। তা সেই দোকানে দাদাটা খুবই ভালো ছিল, তাকে আমি বলাতে সে আমাকে আজকেই সিমটা চেঞ্জ করে দেবে বললো। আর এই যে তাই জন্য বাবা মাকে নিয়ে চলে।
জীবনে কত যে সমস্যা, সমস্যার আর কোনো শেষ নেই। এই সব বাড়ি ফিরলাম। কটা বাজে এখন? 10টা বাজে। এখনো রান্না হয়নি, রান্না করতে হবে। বসে গেলাম, রান্না হয়ে গেছে। কি হয়েছে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এইগুলোর দিকে তাকিও না, এগুলো শুকিয়ে গেছে, এগুলো ভাঁজ করা হয়নি যেহেতু গেছিলাম তার জন্য। ডিনারে দেখো মুসুরির ডাল করেছি টমেটো দিয়ে, এদিকে রয়েছে শুকনো লঙ্কা ভাজা, এদিকে রয়েছে পটল ভাজা, আর এই যে রয়েছে কতগুলো দেখো দু রকমের পাঁপড় রয়েছে এর মধ্যে, একটা চিংড়ি মাছের পাঁপড় রয়েছে আর একটা এই যে লাভ লাভ টাইপের ব্যাগ পাঁপড় যেরকম হয় ওরকম ধরনের একটা ডিজাইনের এই পাঁপড়। আর সাথে রয়েছে এই যে গন্ধরাজ লেবু। এই হলো আজকে রাতের ডিনার। আর আমার এরকম শুকনো লঙ্কা ভাজা খেতে খুব ভালো লাগে। মা তো এখন শুকনো লঙ্কা দেখো টিপে টিপে নিচ্ছে,
কি করে নেবো?
ঝাল হয়নি, কতগুলো নিয়ে আছে দেখো, এখনো এখানে রয়েছে।
না টিপে টিপে নেবো, কামড়ে কামড়ে খাবো?
না না বলে অতগুলো ডললে তাই বললাম, আমি তো এক পিস নিয়েছি।